এক ভাইয়ের একটা প্রশ্ন পেয়ে অবাক হয়েছি তিনি জানতে চেয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেছেন কোরআনে নাকি আশি শতাংশ কোটার কথা এসেছে সুরায় আনফালে এটা কতটুকু সত্য আসলে আমরা যারা কোরআন পড়ি না অথবা কোরআন জানি না তারা অনেক সময় দালাও কথা আমরা কোরআন বলে চালিয়ে দিই অথবা আমরা কথা বলার সময় দেখবেন এরকম অনেক বক্তব্য আমরা দিয়ে থাকি আমরা বলি যে আল্লাহ বলছেন আল্লাহ কোরআনে বলছেন না বলে আমি বাংলা একটা কথা বলে দিই যেমনটা এই শিক্ষক বলেছে যেমন শতাংশ কোটা লাগবে এটা ওটা সংস্কারী আন্দোলন কথা বলার আগে আমি আমি বলতে চাই যে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরেছি এবং আলাসহার বিশ্ববিদ্যালয় যেহেতু আমি নিজেও পড়াশোনা করেছি পৃথিবীর অনেক বিশ্ববিদ্যালয়ে সফর করার সুযোগ হয়েছে এই যে কোটা নিয়ে আমাদের দেশের এই কোটা থাকবে কি থাকবে না কত পার্সেন্ট থাকবে কোটা বিরোধী যে আন্দোলন চলছে এখন কত পার্সেন্ট কোটা থাকবে কত পার্সেন্ট থাকবে না এখন একজন আশি শি কোটা থাকবে এটা কোরআন থেকে দলিল দিচ্ছে আসলে সারা দুনিয়া ঘুরে যদি আপনি দেখেন যারা প্রতিবন্ধী অটিস্টিক যে সমস্ত বাচ্চা আছে এদের শিক্ষা শিক্ষার প্রয়োজনে এদের জন্য কোটা আছে আমাদের দেশের যে বিভিন্ন মানুষ আছে যারা আমাদের দেশেই বসবাস করে আমাদের দেশেরই মানুষ আমাদের দেশের নাগরিক কিন্তু তারা উপজাতি এই উপজাতিদের জন্য সারা ওয়ার্ল্ডই কোটা আছে তারা যেন শিক্ষিত হয় যারা বনে বসবাস করে অথবা আরব বেদুইন যারা হয়তো আরবের পাহাড় পর্বতে থাকে এরা যেন শিক্ষিত হয় এরা যেন সমাজের ভিতরে শিক্ষিত না হওয়ার কারণে নানা রকমের বিভিন্ন অকারেন্স করবে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটবে এগুলো থেকে যেন দেশটা বাঁচে এদেরকে শিক্ষিত করার চেষ্টা করে আমাদের হিজরা যারা আছে এদের জন্য ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এদের জন্য কোটা আছে এরাও পড়াশোনা করবে এরাও চাকরি করবে এদের চাকরি সুবিধা থাকবে এ জাতীয় কোটা হতে পারে আপনি কোটা অধিকারের নাম করে মানুষকে অধিকার দেওয়ার নাম করে মানুষকে যদি আপনি ক্ষতির দিকে ফেলে দেন যেখানে একটা ছেলে দুইশো সিরিয়ালের ভিতরে থেকে ভালো একটা সাবজেক্ট পাবে না তাহলে তো আপনি জুলুম করলেন সে ভর্তি পরীক্ষায় জুলমের শিকার হলো চাকরি ক্ষেত্রে গিয়ে জুলমের শিকার হলো সকল জায়গায় সে বঞ্চিত হলো তাহলে এই বিষয়টা অবশ্যই আমাদের ভেবে নেওয়া উচিত আমাদের হাইকোর্টে যেহেতু এই বিষয়টা এখনও প্যান্ডিং আছে বিচারাধীন বিষয় আমরা বলবো যে এই বিষয়টা আপনারা অবশ্যই ভেবে দেখবেন মানুষের অধিকার যেন ঠিক থাকে প্রত্যেকে যেন তাদের অধিকার টুকুন পায় এটা রাষ্ট্রপক্ষের কাছে মানুষের একটা দাবি দায়িত্বের ব্যাপারে কিন্তু আপনাকে সম্মুখীন হতে হবে আর আমরা যখনই এই আন্দোলনগুলোর কারণে ক্ষতিগ্রস্ত মানুষের দিকে যদি একটু তাকাই আমরা দেখবো প্রতিনিয়ত কত অসুস্থ মানুষ কষ্টের মধ্যে এখন আছে যানবাহনগুলো থেমে আছে দেশ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের শিক্ষার্থীরা এখন দেখা যাচ্ছে আঘাতপ্রাপ্ত হচ্ছে কুমিল্লাতে শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে বিভিন্ন জায়গাতে এখন আঘাত করা হচ্ছে এই যে অবস্থা চলছে এটা রক্তক্ষয় একটা পর্যায়ে যাওয়ার আগেই রাষ্ট্রপক্ষ ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত প্রত্যেককে তার মেধা অনুযায়ী মূল্যায়ন করা এই মাহাল্লিহি যে যেটার লায়ক না তাকে আপনি সেই জিনিস দিবেন না যে যেটার যোগ্য না তাকে আপনি সে জিনিস কেন দিবেন আমাদের প্রতিবন্ধী যারা আছে আমাদের অসুস্থ যারা আছে অথবা আমাদের দেশের উপজাতি যারা আছে এই সমস্ত কোটাগুলো বড়ো বেশি প্রয়োজন এইগুলো রেখে বাকি যে কোটাগুলো বিভিন্ন রকমের কোটা নিয়ে কথা চলে এগুলোর ব্যাপারে আসলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার এখনই সময় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক